সবার উপরে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগের উপরে বিশ্বাস করা যায় না। আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এটা তো আর হয় না ভাই। আমিও জানতে চাই যে আমার বিপদের সময় কয়জন ছিল। প্রায় পনেরো বছর পরে আমার বাড়িতে এতগুলো মানুষকে আমরা একসাথে প্রোগ্রাম করতে পারছি, ইফতার খাওয়াতে পারছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমার বাড়িতে আসার জন্য। এতক্ষণ ধরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের বক্তব্য শুনলাম, যারা যারা এখানে আপনাদের প্রতিনিধি তাদের বক্তব্য শুনলাম। সবার মুখে একটাই কথা বারবার করে শুনছি, যারা পুরানো মানুষ, যারা বিপদের সময় ছিল আমার পাশে, তাদেরকে নিয়ে যেন আমি রাজনীতি করি। আপনারা এখানে অনেকে আছেন, আমরা হিসাব করে দেখলাম প্রায় দুই হাজার মানুষ। এখন দুই হাজার মানুষের মধ্যে আমিও জানতে চাই যে আমার বিপদের সময় কয়জন ছিল। এই মঞ্চে যারা উপস্থিত আছে অনেকেই নিজেরা বিপদে ছিল, মাঠে থাকতে পারেনি। আপনাদেরকে আমি আজকে আশ্বস্ত করতে চাই, সামনের রাজনীতি আমরা সবাই মিলে করব। একা একা অনেক দিন হেঁটেছি। এই আমার পাশে মহসিন সাহেব আছে, আনসুর আছে, আর কে মাসুদ ভাই আছে, এনাদেরকে নিয়ে আমি অনেকদিন হেঁটেছি। বিপদের সময় এনারা ছিল আমার পাশে, এখনও আপদে বিপদে তারা থাকে। কিন্তু আমার যেটা করতে হবে, রাঙ্গুনিয়ার চার লক্ষ মানুষ, চার লক্ষ মানুষের মধ্যে দুই লক্ষ ষাট হাজার ভোটার, আমাদের সকলের পাশে দাঁড়াতে হবে। আমার চেষ্টা করতে হবে এই দুই লক্ষ ষাট হাজার ভোটের মধ্যে কমপক্ষে দুই লক্ষ ভোট যেন বিএনপির প্রতি দুর্বলতা হয়, বিএনপির প্রতি যেন ওই আমাদের মার্কায় যেন ভোটটা পড়ে। ষোলো বছর ধরে যে ধরনের অত্যাচার সহ্য করে এসেছি, খালি আমি না, আপনারা এখানে যারা এসেছেন, আমার মনে হয় না বেশিরভাগ মানুষ কোনো সময় এই ষোলো বছরের মধ্যে কারো বাড়িতে ইফতার করতে পেরেছেন। টেনশন মুক্ত কারো বাড়িতে আপনারা দাওয়াত খেতে পারেননি। রেওয়াজ হয়ে গিয়েছিল যে আমাদের বিএনপি পরিবারের কারো যদি মেয়ের বিয়ে হয়, ছেলের বিয়ে হয়, পুলিশ আগে গিয়ে পৌঁছে যেত যে ওইখানে কে আছে না আছে ওটা পরিদর্শন তারা করবে। বিয়ের মঞ্চের থেকে মানুষজনকে অ্যারেস্ট করা হচ্ছিল। আপনাদেরকে এতটুকু বলে দিতে চাই, এই নোংরা রাজনীতি যেটা আওয়ামী লীগ করেছিল, আমরা সেই নোংরা রাজনীতিতে বিশ্বাস করি না।
যারা যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, যারা যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারাও আমাদেরই পরিবারের মানুষ। আমার পরিবারেও অনেক আওয়ামী লীগ আছে, আমি জানি, আমি স্বীকার করি। আপনারা এখানে যারা যারা উপস্থিত আছেন, আপনাদেরও হয়তো কোনো মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, কেউ না কেউ তো আওয়ামী লীগ করে। এখন আমরা যদি বারবার করে বলি যে আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এটা তো আর হয় না ভাই। আপনাদের ধরে নিতে হবে, আপনাদের ধরে নিতে হবে যে যারা আওয়ামী লীগ করে তারা সারা জীবন আওয়ামী লীগই করবে। আমি আপনাদেরকে বলছি না যে তাদেরকে বুকে টেনে নেন, আমি তাদের আমি খালি এতটুকু বলছি, আমাদেরকে যতটুকু কষ্ট দিয়েছে, আমাদের সন্তানদেরকে যতটুকু কষ্ট দিয়েছে, এই কষ্ট আমরা কাউকে দিব না। তবে নজরে রাখবো এই আওয়ামী লীগকে। আমার বাবা একটা জিনিস আমাকে বারবার করে বলেছিল, উনি যখন জীবিত ছিল, সবার উপরে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগের উপরে বিশ্বাস করা যায় না। আজকে অনেকে হয়তো বলবে আমি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছি, আপনারা সেটা বলতেও পারেন। তবে আমি আজকে আপনাদেরকে এতটুকু বলবো, আওয়ামী লীগকে যেভাবে করে আমি নজরে রাখতে বলছি, আওয়ামী লীগকে যেভাবে আমি বলে দিচ্ছি যে আপনাদের উপরে আমরা বিশ্বাস করি না, তার থেকে বড় হলো গিয়ে যারা আমাদের সাথে মুনাফিকি হয়েছিল, যারা আমাদের পাশে দাঁড়িয়েই আমাদের পিঠে ছুরি দিয়েছে।